শাপলা চত্বর গণহ'ত্যায় নি'হতের সংখ্যা কত ছিল তা এখনও অজানা। পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন নৃশংস নিষ্ঠুর এ হত্যাযজ্ঞ পুরোপুরি ধামাচাপা দিতে চেয়েছিল ফ্যাসিস্ট আওয়ামী লীগ। রাতের আঁধারে শত আলেম আর মাদ্রাসা ছাত্রদের রক্তে বন্যা বয়ে গিয়েছিল গোটা মতিঝিল এলাকা। ভোরের আলো ফোটার আগেই কয়েকশো মরদেহ সিটি কর্পোরেশনের ট্রাক, অ্যাম্বুলেন্স এবং পিকআপে সরিয়ে ফেলা হয় শাপলা চত্বর থেকে। পরবর্তীতে হতভাগা শহীদদের কারো কারো কপালে কবর জুটলেও অনেকের মরদেহ এখনও অজানা। আওয়ামী লীগের আমলে যারাই এ গণহত্যা নিয়ে মুখ খুলেছে তাদেরকে ভোগ করতে হয়েছে নিদারুণ জেল জুলুম আর নির্যাতন। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা এবং বিশিষ্ট মানবাধিকার কর্মী আদিলুর রহমানকেও ভোগ করতে হয়েছে কারাবাস। কর্মরত বেসরকারি একটি টিভি চ্যানেলের একজন ক্যামেরা পার্সন তখনই বর্ণনা করেন, তিনি নিজের চোখে পাঁচ ট্রাক লাশ সরাতে দেখেছেন। অন্য একটি সূত্রের দাবি, সে সময় মাতুয়াইল ও পিলখানার দিকে লাশ ভর্তি বেশ কয়েকটি গাড়ি যায়। জুরাইন কবরস্থান ও আজিমপুর কবরস্থানে বেওয়ারিশ লাশ দাফন হলেও রেকর্ড রাখতে দেওয়া হয়নি। শাপলা চত্বরের লাশ গুম করার পর দমকল বাহিনী এবং ওয়াসা থেকে পানির গাড়ি আনিয়ে রক্তাক্ত শাপলা চত্বর ধুয়ে মুছে পরিষ্কার করে সব আলামত নষ্ট করে দেয়া হয়। গণহত্যার ওই ঘটনা ধামাচাপা দেওয়ার জন্য হেফাজত নেতাদের দেখে দেখে মামলা দেয়া হয়। ঢাকায় এমন তেপ্পান্নটি এবং সারা দেশে আশিটি মামলায় হেফাজতে ইসলামের হাজার হাজার নেতাকর্মীকে আসামি করা হয়। মাদ্রাসায় মাদ্রাসায় হানা দিয়ে বলে দেয়া হয়, কোনো কিছু প্রকাশ করা হলে রেহাই দেয়া হবে না। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আলেম ওলামা ও মাদ্রাসার ছাত্রদের সম্পূর্ণ চুপ থাকতেও হুকুম দেয়। শাপলা চত্বর গণহত্যার ঘটনা অনুসন্ধান করতে গিয়ে গণমাধ্যম এবং বিভিন্ন সূত্রে জানা যায়, শহীদদের সংখ্যা তিনশোর বেশি। এর মধ্যে পুলিশের গোপন রিপোর্টে এ সংখ্যা একশো একানব্বই জন বলে একাধিক সূত্রে বলা হয়। শাপলা চত্বর গণহত্যা নিয়ে মানবাধিকার সংগঠন অধিকার দু হাজার তেরো সালের দশ জুন প্রথম অনুসন্ধানমূলক রিপোর্ট প্রকাশ করে। তাদের প্রাথমিক অনুসন্ধান রিপোর্টে গুলিবিদ্ধ হয়ে হত্যার শিকার একষট্টি জনের নাম ঠিকানা প্রকাশ করা হয়। আর আঞ্জুমানে মুফিদুল ইসলামের বেওয়ারিশ লাশ দাফনের রেকর্ড থেকে জানা যায়, দু হাজার তেরো সালের মে মাসে অস্বাভাবিক তিনশো সাতষট্টিটি বেওয়ারিশ লাশ দাফন করা হয়, যা প্রতি মাসে গড় বেওয়ারিশ লাশ দাফনের চার গুণ বেশি ছিল।
অনুসন্ধানে আরও জানা যায়, শাপলা চত্বর গণহত্যার পর ছয় মে ভোরের আলো ফোটার আগেই ফজরের আজানের সময় লাশগুলো গুম করে ফেলা হয়। লাশ গুমে নেতৃত্ব দেন সে সময়ের র্যাবের কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল জিয়াউল আহসান। তিনি ঘটনাস্থলে দাঁড়িয়ে থেকে অ্যাম্বুলেন্স ও সিটি কর্পোরেশনের গাড়িতে করে মরদেহ সরান। দু হাজার তেরো সালের পাঁচ মে শাপলা চত্বর গণহত্যায় হেফাজত সহ বিরোধী রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে দুই হাজার পাঁচশো লোক হত্যার শিকার ও দশ হাজারের বেশি গুরুতর আহত হওয়ার কথা বলা হয়। পাঁচ মে যৌথ অভিযানের আগেই সন্ধ্যা নাগাদ রাজধানীতে আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ, যুবলীগ, ছাত্রলীগের হামলা ও সংঘর্ষে হেফাজতের কর্মীসহ বাইশ জন মারা যান। গণহত্যার পর সে সময়ের ডিএমপি কমিশনার বেনজির আহমদ দাবি করেন, যৌথ অভিযানে একজনও মারা যায়নি, শান্তিপূর্ণভাবে অভিযান সম্পন্ন হয়েছে। পুলিশ হেডকোয়ার্টার্সের পক্ষ থেকে বলা হয় তেরো জন নিহত হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় আঠাশ জন নিহতের একটি তালিকা তৈরি করলেও নাম ঠিকানা প্রকাশ করেনি। ঘটনা তদন্তের জন্য বিচারপতি সৈয়দ আমিরুল ইসলামের নেতৃত্বে সরকার একটি গণতদন্ত কমিশন গঠন করে। এর সদস্য সচিব ছিলেন ঘাদানিক নেতা শাহরিয়ার কবির। তড়িঘড়ি করে তারা একটি শ্বেতপত্র প্রকাশ করে। এতে হেফাজতের তাণ্ডবে উনচল্লিশ জন নিহত হয় বলে উল্লেখ করা হয়। নিহতের কেউই শাপলা চত্বরের মূল অভিযানে মারা যাননি বলেও উল্লেখ করা হয়।
জামাত বিএনপির জোট যদি এদেরকে মদদ না দিত, এদেরকে সমর্থন না করত, এত দুঃসাহস, এত আস্পর্ধা তাদের হতো না। আমাদের এই মহাখালীতে আমাদের মিছিল, আমাদের সমাবেশের ওপর এভাবে হামলা করে।
সংসদে শেখ হাসিনার উপহাস। শাপলা চত্বর গণহত্যার পর সংসদে দাঁড়িয়ে শেখ হাসিনা উপহাস করে বলেছিলেন, শাপলা চত্বরে হেফাজতিরা গায়ে লাল রং লাগিয়ে রাস্তায় পড়েছিল, পুলিশ ডাক দিলেই উঠে দিত দৌড়, লাশ দৌড় দেয় আর কি।
কোনো গোলাগুলি বা সেরকম কোনো ঘটনাই ঘটেনি, কারণ সেই সময় যখন তাদেরকে যে বলা হয়েছে এবং হ্যাঁ পুলিশ যখন পাশে দাঁড়িয়েছে, বাচ্চা বাচ্চা ছেলে মাদ্রাসা থেকে নিয়ে আসা হয়েছে, গায়ের লাল রং লাগিয়ে পড়ে আছে, যখন পুলিশ যে ডাক দিয়েছে উঠে দৌড় মারছে, দেখা গেল লাশ দৌড় মারলো।
সেদিন এভাবেই তিনি নৃশংস ওই গণহত্যার বিষয়টি পাশ কাটিয়ে যান। অথচ শত শত হেফাজত নেতাকর্মী গুলিতে হত্যার শিকার হন, কাতরাচ্ছিলেন আহত হয়ে। জঙ্গলের হিংস্র জীব জানোয়ারের প্রতিও দয়া দেখানো হয়, কিন্তু সেদিন অসহায় নির্যাতিত মানুষগুলোর প্রতি কোনো ধরনের সহানুভূতি দেখানো হয়নি। জুনায়েদ আলী সাকি, বৈশাখী সংবাদ।